বাড়ির এই আম গাছটাতে কিন্তু এইভাবে এই স্পিসিস অর্কিডগুলোকে মাউন্ট করেছি। এরা আগে কিন্তু এই দেখো এই জানালাতে এইভাবে মাউন্ট করা ছিল এখানে, কিন্তু সেখান থেকে এখানে শিফট করার উদ্দেশ্য হচ্ছে যাতে নেচারের মধ্যে ওরা এই বৃষ্টির জলে খুব সুন্দর করে বেড়ে ওঠে, কারণ ভেতরে কিন্তু গ্রোথ সেই অর্থে এরকম হচ্ছিল না। এখানে দেখো ভালো করে কিভাবে শিকড়টা কিন্তু আম গাছটাকে ধরে নিয়েছে, আর ওরা খুবই হ্যাপি, ওদের সতেজতা দেখেই সেটা মনে হচ্ছে। আর এখানে এই অ্যাফাইলামটা মৃতপ্রায় ছিল প্রায়, কিন্তু সেখান থেকে ওরা একটা নতুন চারার জন্ম দিয়ে দিয়েছে, যেটা আমার দেখে একজন বাগানি হিসাবে এর থেকে আনন্দের আর কিছু হতে পারে না। তো এটা আছে ফক্সটেল, যেটাকে অ্যাসামিজরা কপু ফুল বলে থাকে। তো এইভাবেই এখানে দেখো আরও সমস্ত মাউন্ট করা আছে, এগুলো সব আপডেট তোমরা পাবে পরে। এটা আজকে মাউন্ট করা হয়েছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ওয়ান লাইফ হয়ে করে বাঁচো, আর খুব ভালো ভালো গাছ লাগাও। জয় গুরু।